কখনো কি ভেবে দেখেছো গম থেকে তো আটা আর ময়দা দুটোই তৈরি হয়, তাহলে দুটোর কালার আর টেস্ট আলাদা হয় কেন? এমনকি আটা দিয়ে যেখানে হাতে গোনা কিছু খাবার তৈরি হয়, সেখানে ময়দা দিয়ে বিভিন্ন রকমের বিস্কুট, কেক, পাউরুটি, বিভিন্ন রকমের ফাস্ট ফুড, পেস্ট্রি এই সমস্ত কিছু হয়ে থাকে। কিন্তু এমন কেন? তো দেখো, আটা আর তার ভাই ময়দা দুটোই গম থেকে তৈরি হলেও এদের তৈরির প্রসেসটা একটু আলাদা। গমের মেনলি তিনটি লেয়ার হয়ে থাকে। চলো অ্যানিমেশনের সাহায্যে বোঝার চেষ্টা করি, নাহলে সব কিছু মাথার উপর দিয়ে যেতে পারে। তো গমের ফার্স্ট লেয়ারটাকে ব্রান বলা হয়, মানে গমের একদম যে ওপরের অংশ থাকে, এটার মধ্যে ফাইবার, ভিটামিন বি এবং মিনারেলস থাকে। গমের সেকেন্ড লেয়ার যেটাকে এন্ডোস্পার্ম বলা হয়, মানে গমের একদম ভেতরের যে সাদা মেন অংশটা থাকে, এটার মধ্যে কার্বোহাইড্রেট এবং প্রোটিন থাকে। এবং গমের একদম ভেতরে আরেকটা লেয়ার থাকে যেটাকে জাম বলা হয়, এটার মধ্যে nutrition, vitamin B, vitamin E এবং হেলদি ফ্যাট থাকে। তো আটা তৈরি করার সময় গমের কোনো অংশকেই বাদ দেওয়া হয় না। এর ফলে আটার মধ্যে সমস্ত রকম মিনারেলস, ভিটামিন এবং ফাইবার থাকার কারণে আটাকে একটু মোটা মনে হয় এবং এর কালারটাও হালকা ব্রাউন রঙের হয়ে থাকে। এবং আটা তৈরি জিনিসকে যদি ডিপ ফ্রাই করা হয় তাহলে এটা অনেক বেশি শক্ত মনে হয়। কিন্তু এর ভাই ময়দা তৈরি হয় শুধুমাত্র গমের সেকেন্ড লেয়ার এন্ডোস্পার্ম দিয়ে, যার মধ্যে কিছুমাত্র কার্বোহাইড্রেট এবং প্রোটিন থাকে। এর ফলে ময়দা অনেকটা মসৃণ এবং একদম সাদা রঙের হয়, ফলে এটা অনেক বেশি সফটও হয়ে থাকে। আর সব থেকে বড় কথা, ময়দাকে অনেক সময় ডিপ ফ্রাই করলে সেটা বাঙালির ফুলকো লুচির মতো আকার ধারণ করে। কিন্তু আটা তৈরি জিনিস অনেক বেশি হেলদি হয়ে থাকে, কিন্তু সেক্ষেত্রে ময়দার তৈরি জিনিস অত বেশি স্বাস্থ্যকর হয় না। যদিও আজকাল আর স্বাস্থ্যের কথা কেই বা ভাবে, এই তো দুদিনের জীবন। <clears throat>